একটা মনের মধ্যে ভয় ছিল এত কষ্ট করেছি একটা কাজ নিয়ে হয়তো কাজটা দেখার পর হয় না যে এক এক রকম এক একটা ফিলিংস ক্রিয়েট হয়েছে সবার মধ্যে যে কাজটা হয়তো এমন হবে কাজটা হয়তো এমন হবে আবার অনেক বেশি এক্সপেকটেশন থাকলে সেটা ফুলফিল করাও আসলে অনেক ডিফিকাল্ট চেষ্টা করেছি আমি চেষ্টা করেছি ক্যাপ্টেট রামার চেষ্টা করেছে বিটি সাহের চেষ্টা করেছে যে আপনি সবার এক্সপেক্টেশন ফুলফিল করার বেশিক্ষণ তো হয়নি মাত্র ঘন্টা হয়েছে না বের হয়েছে তারপরও যে পরিমাণ রেসপন্স পাচ্ছি আল্লাহ আসলে কি বলবো আমি খুব বেশি দুঃস্বপ্ন দেখি খুব সুখী মানুষ খুব নির্ঝঞ্জাল মানুষ আমি এক ঘুমে রাগ পারব এই সবসময় সো দুঃস্বপ্ন দেখা আমার অভ্যাস নেই কিন্তু এইটার পরে আসলে দুঃস্বপ্ন চেয়ে বেশি জেগে জেগে অনেক দুঃস্বপ্ন দেখা আর এক্স্যাক্টলি ওই মুহূর্তটায় অনেকগুলো জিনিস একসময় কাজ করছিল এখন তো কাপড় পরা কবরের ভেতর থেকে বাহিরের দৃশ্যটা আসলে অন্যরকম মানে ওয়াইড অ্যাঙ্গেল শটে আমি দেখতে পাচ্ছি চারপাশের লোকজন আসলে কবর দেওয়ার প্রিপারেশন নিচ্ছে যেটা আসলে আমাদের সবার বাস্তবতা হয়তো একদিন ওটাই শেষ ঠিকানা হবে হয়তো কি ওটাই শেষ ঠিকানা হবে ওই একটা ভয়াবহতার মধ্যে যখন ওইটা ওভারকাম করার আগেই আমি দেখছিলাম পেছন থেকে দেখা যাচ্ছে কিছু মানুষ এই সাপ রেডি সাপ রেডি সাপ রেডি তাদের সো ওইটা মানে একটা ভয় শেষ হওয়ার ভয় চলে আসছিল এর মধ্যে দিয়ে কাটছে মানুষ এটা বলতে গেলেও এখনো লোন দাঁড়িয়েছে অবশ্যই ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না একটা অনেক বড় কথা এটা আমরা ছোটবেলায় শিখেছি সো সেটাই অ্যাপ্লাই করার চেষ্টা করছি প্রতিটা কাজে অনেক ভেবে ভেবে স্ক্রিপ্ট চুজ করা রিলিজ টাইম চুজ করা স্টোরিটা আসলে অডিয়েন্স কীভাবে নিবে অডিয়েন্সের কাছে কীভাবে প্রেজেন্ট করবো ওভারঅল একটা প্ল্যানিং করেই আসলে এগাম সুস্থ প্রোজেক্টস করবো সিন্স ওনারা নিউ আপকামিং চ্যানেল আর ডেফিনেটলি এত সুন্দর একটা আয়োজন করেছেন ওনারা এখানে আশা করি এরকম সুন্দরভাবে আমরা নেক্সট বিগ সিটির জন্য একটা ড্রামা করতে পারবো যেটা ভাবনামা কেউ ক্রস করে যাবে ইনশাল ওনার চেয়ে বড়ো সাইকোভ্যাথামি সেটা আস্তে আস্তে প্রুফ দিব আমরা শোনা অবশ্যই আমাদেরই ডিরেক্টর কাজ আমারই বড় ভাইয়ের কাজ আঁকার ট্রেইলার তো দুর্দান্ত মাইন্ড ব্লোয়িং এত ভালো অভিনয় নিশো ভাই ব্যাক টু ব্যাক কীভাবে করে যায় থাকে না যে মাঝে মাঝে ভালো ক্রিকেটাররাও তো একদিন খারাপ খেলে ডাক মারে নিশ ভাই কন্টিনিউসলি যেভাবে ভালো অভিনয় করে যাচ্ছে ইট ইজ অ্যামেজিং উই আর ভেরি লাকি যে ওনার মতো একজন অভিনেতা আমাদের দেশে আছে আমাদের স্টোরিগুলো অনেক পারফর্ম করছে নাটকের গ্যাপ ফিল আপ করতে হবে তো সেটা করি